নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আমাদের একদিনের মুর্শিদাবাদ ট্যুর নিয়ে। ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। আমাদের একদিনের মুর্শিদাবাদ ট্যুরটা কেমন ছিল আপনাদের দুটো পার্টে দেখাবো।
সকাল আটটা বাজে আর সকাল সকাল স্নান হয়ে গেছে। অনেক দিন পর আজকে একটু ঘুরতে বেরোবো পরিবারের সাথে। বেশি দূরে না, একদিনের ট্রিপ। তো বেরোবো একটু পরেই, আবার সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরে আসার ইচ্ছা আছে। তো আশা করছি সন্ধ্যার মধ্যেই চলে আসবো, খুব বেশি হলে হয়তো সাড়ে সাতটা আটটা বাজবে। তো আজকে সবাই মিলে যাচ্ছি হাজারদুয়ারি। আমার দুই মা, হাজব্যান্ড, আমি, ছেলে। ননদের যাওয়ার কথা ছিল, কিন্তু দিদির একটু অসুবিধার জন্য দিদি যেতে পারছে না। তো স্নান টান সবই হয়ে গেছে, সবারই স্নান হয়ে গেছে, ছেলেকে আর এত সকালে স্নান করাবো না। আর বাইরে তো আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে, মানে এতদিন এত কুয়াশা ছিল না, আজকে বেরোবো, আজকে সকাল থেকেই প্রচণ্ড কুয়াশা। এত কুয়াশা যাওয়াটা সম্ভব হবে না, মানে এত তাড়াতাড়ি। ভাবছি কুয়াশাটা একটু কমুক তারপর বেরোবো। কীরকম কুয়াশা আপনাদের একবার দেখায়। এখন সকাল আটটা, আর আমাদের তো বেরোনোর কথা ছিল সাড়ে আটটায়, কিন্তু এত কুয়াশা চারিদিকে, এত সকাল সকাল তো বেরোনোই যাবে না। রোদ উঠছে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এই যে মানে দশ হাত দূরে কিছু দেখা যাবে না এমন অবস্থা। তো এইভাবে তো গাড়িতে রিস্ক নিয়ে যাওয়া সম্ভব না, তো একটু পরেই বেরোবো ভাবছি, দেরি হয় হোক।
তো হাজারদুয়ারি এর আগে আমি গেছি, এই নিয়ে আমার চারবার হবে, কিন্তু কাছে পিঠে ঘোরার জায়গা বলতে আমাদের কাছে ওই হাজারদুয়ারি আর মায়াপুর, আর খুব বেশি হলে শান্তিনিকেতন। কিন্তু শান্তিনিকেতন গত বছর গিয়েছিলাম, এবারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কিন্তু ভেবেছি যে সামনে বছর একবারে তারাপীঠে পুজো দিয়ে তারপরে শান্তিনিকেতন করে আসবো। ওই জন্য শান্তিনিকেতনের প্ল্যানটা এবার একটু ক্যান্সেল করলাম। তাই কাছে পিঠে তো কোথাওই যাওয়া হয়নি, অনেক দিন যাইনি, তো ভাবলাম কাছে পিঠে হাজারদুয়ারিতে একটু ঘুরে আসি। তো সেই জন্যই আজকে প্ল্যান করা। এখন ছেলের খাবারও করে নিয়েছি, ঝটপট করে রেডি হয়ে নেব।
তো এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর কুয়াশা এখনও কাটেনি, কিন্তু এরপরে বেরোতে গেলে তো দেরি হয়ে যাবে। তো ছেলের একটা এক্সট্রা জামাও নিয়ে নিলাম, কারণ ওর কথা তো বলা যায় না, হয়তো খেতে গিয়ে জলটাই ফেলে দিল গায়ে। তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম নিয়ে। সাড়ে আটটায় বেরোনোর কথা ছিল, বাজে এখন নটা। ঠিক আছে, আধ ঘন্টা দেরি হলো।
এই টাকা, এখনই চশমা পরার দরকার নেই, সূর্য ওঠেনি এখনো।
এটা দাও।
দেখে আমি গলায় দিয়ে দিচ্ছি, দাও। ওরে বাবারে বাবারে বাবারে, একটা ছবি তুলতে হবে তো। চলো উঠো।
আচ্ছা
ব্যাগটা খুলে ফেলো এবার, ব্যাগটা খুলে ফেলো, ব্যাগটা খোল।
না।
ব্যাগটা খোল।
লালবাগের তো বিশাল।
এই যে বাড়ি থেকে বেরিয়ে একজনের খিদে পেয়ে গেছে, অবশ্য ওর জন্য ওরিও বিস্কুট, কেক টেক এসব নিয়ে এসেছি। তো চারপাশের সৌন্দর্যটা ভীষণ সুন্দর। চারপাশে সবুজের মাঝে মাঠ জুড়ে হলুদ সর্ষের ফুল কুয়াশার চাদর গায়ে দিয়ে এখনও ঘুমিয়ে আছে। সূর্য উঠুক, তারপর ওদের ঘুম ভাঙবে।
জমি চাষ করছি।
কে জমি চাষ করছে? হ্যাঁ, কোথায় জমি চাষ করছে?
হ্যাঁ,
তাই আমরা
ওটা ছোটা ভীম বাস।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা হাজার দুয়ারি।
হুম, ওখানে কি আছে?
ওখানে
হ্যাঁ,
রাজা যুদ্ধ করার সমস্ত জিনিসপত্র আছে, আর গান আছে, মানে বন্দুক আছে।
আর কি আছে? তাই?
হ্যাঁ, ওটা দিয়ে রাজা ফায়ার করতে পারতো আগের দিন, কিন্তু এখন আর নেই।
হুম হুম
ওই ওই রাজাটা এখন মরে গেছে।
হুম,
আমরা ওদের সমস্ত জিনিসপত্র দেখব।
আচ্ছা ঠিক আছে। বাহ, ওনাকে নবাব বলা হয়। বাজে এখন সকাল দশটা, আর বহরমপুরে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, কারণ সকালবেলায় তো আমরা চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, সকালে ব্রেকফাস্ট বাড়িতে করিনি। ব্রেকফাস্ট করতে হলে দেরি হয়ে যেত। প্ল্যানই ছিল যে বহরমপুরে কোথাও গিয়ে খেয়ে নেবো, লুচি হোক রুটি হোক। তো সেই মতোই একটা ছোট ধাবা কাম হোটেলের সামনে দাঁড়িয়েছি। তো এখানে বললো সব কিছু অ্যাভেলেবল হবে। বর খাচ্ছে রুটি আর মিক্স ভেজ, আর আমরা খাচ্ছি চানা, তার সঙ্গে লুচি। আর ছেলেও ওর জন্য আলাদা করে নিইনি, ওকে একটু একটু খাইয়ে দিচ্ছি। ও তো বিস্কুট খেলে একটু আগে, আর বাড়ির থেকে সেরিগ্রো খেয়ে এসেছে। আর গরম একদম তরকারিটা খেতে বেশ সুন্দর হয়েছে কিন্তু।
একদম প্রথমেই আমরা চলে আসলাম জাহানকোষা কামানটা দেখতে। এর মধ্যে ঢুকো ঢুকো।
এর আগে তিনবার আমরা হাজারদুয়ারি মানে মুর্শিদাবাদ ভ্রমণে এসেছি, কিন্তু এইটার কথা জানতাম না। আমাদের যে ড্রাইভার রমজান সেই বলল, তো সেই মতো সবাইকে জিজ্ঞাসা করে করে এই জায়গাটায় আসলাম। তো এইটা সম্পর্কে কিছুই জানতাম না, নাম বা এখানে এত বড় একটা কামান আছে সেটাও জানতাম। চলে এসেছি আমরা কাটরা মসজিদে। তো এইখানে না প্রচুর গাইড আছে, তো কোনোবার গাইড নিইনি, জাস্ট দেখি ছবি তুলে চলে যাই। এবার ইচ্ছা আছে একটা গাইড নেবো এবং এখানকার ইতিহাসটা শুনবো।
আজও আমাদের এই জায়গাটার রানিং অ্যাড্রেস হচ্ছে সবজি কাটরা, আর কাটরা শব্দের অর্থ হচ্ছে গঞ্জ বা বাজার বা মার্কেট। এই যে দুপাশে দুটো টাওয়ার দেখতে পাচ্ছেন দিদি, টাওয়ারগুলোর কাজ কি হতো?
হুম,
এখন যেরকম মন্দির মসজিদে প্রার্থনা করার জন্য মাইক, দাদা ভাই তখন তো কোনো মাইকের ব্যবস্থা ছিল না। তো এরা সকাল সন্ধ্যে উঠে আজান দেওয়া হতো এবং শত্রুপক্ষকে ফলো করা হতো। কিন্তু দিল্লির কুতুব মিনার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর এই টাওয়ার উঠা বন্ধ করে দেওয়া হয়েছে। না হলে আপনার এইখান থেকে হাজারদুয়ারি, কাঠগোলা বাগান সবকিছু দেখা যায়। একমাত্র এটা প্রতিরক্ষা হিসেবে ব্যবহার করা হতো।
আর এই যে একতলা দোতলা যে ঘরগুলো দেখবেন না, এই উপরের ঘরগুলোকে বলা হচ্ছে মাদ্রাসা বা ছাত্রাবাস। সেই সময় বাইরে থেকে যেসব স্টুডেন্ট আসতো, উপরে পড়ালেখার ব্যবস্থা ছিল, আর নিচের ঘরগুলোতে সব থাকা খাওয়ারও ব্যবস্থা ছিল। আর মাথায় রাখবেন, প্রত্যেকটা মসজিদের গেটের হাইট ছোট, মানেই হচ্ছে কোনো মন্দির মসজিদ আমরা যেখানেই প্রবেশ করি না কেন মাথা নিচু মানে তাকে সম্মান জানানো।
মাথা
এক কথায় নবাবী আমলের লোক মিনিমাম হাইট হচ্ছে ছ ফুট সাত ফুট। তো কোনো ধর্মমূলক জায়গায় ঢুকতে গেলে আপনাকে রেসপেক্ট করতে হবে। তো স্যার আমরা যেটা দিয়ে প্রবেশ করছি এটা কিন্তু পিছন দিক দিয়ে প্রবেশ করছি, কেন সামনে গিয়ে বলো। আর একটা কথা বলি দিদি, এই কাটরা মসজিদের একটা বৈশিষ্ট্য কি জানেন? কোনো রড নেই, কোনো ঢালাই নেই, কোনো কড়িবর্গার কাজ নেই। এক কথা কবরে দেখাবো কড়িবর্গা, তাহলে বলবেন এগুলো কি দিয়ে তৈরি? নবাবী আমলে তো কোনো সিমেন্টের আবিষ্কার হয়নি, এগুলো তৈরি আছে চুন, সুরকি, ডিমের কুসুম, খয়ের জল, চিটাগুড়, মেথি জল, সাবুদানা। এগুলো এক মাস দু মাস পচানোর ফলে যখন এর মধ্যে আঠাটা ভাব আসতো তখন কিন্তু মাল মেটা রূপে ব্যবহার করা হতো। চলুন, এটা তৈরি করেছিলেন। আর একটু ফলো করে দেখুন, এই যে ওয়ালের গায়ে চার কোণে যে খোপগুলো দেখা যাচ্ছে, নবাব মুর্শিদ কুলি খাঁর টাইমে চতুর্দিকে সব বেলজিয়াম গ্লাস সিস্টেম করা ছিল।
হুম
এর কারণ হচ্ছে এই সাইডের খোপগুলোতে থাকতো প্রদীপ, উপরে থাকতো মোমবাতি, আলোটা রিফ্লেক্ট হতো এবং রাতের বেলায় চাঁদের আলোতে পুরো মসজিদটা আলোকিত হয়ে পড়তো। তাহলে দেখুন নবাবী আমলে সায়েন্টিস্টরা কত উন্নত ছিল। যদি বলেন এগুলো এখন গেল কোথায়, ব্রিটিশ সরকার যখন চলে যায় কিছু লুটপাট করে নিয়ে চলে যায়, কিছু আপনার হাজারদুয়ারি মিউজিয়ামে দেখতে পারবেন। আর দিদি এই যে নিচে যে গর্তগুলো দেখা যাচ্ছে না, অনেকে বলে এগুলো গুপ্ত রাস্তা, মাথায় রাখবেন এগুলো কিন্তু কোনো গুপ্ত রাস্তা না।
হুম
এক কথা আমাদের ঘরের ভেন্টিলেশন যেরকম উপরে, এটা কিন্তু নিচে। তো আপনারা যে হাজারদুয়ারি দেখবেন তার থেকে একশো আট বছরের পুরনো ইতিহাস এখান থেকে শুরু। সামনে আসবে।
গাইডটা নিয়ে কিন্তু বেশ ভালোই হয়েছে। এগুলো কিছুই জানতাম না, অনেক অজানা কথা জেনে নিলাম, সেই পুরনো ইতিহাসকে একবার ছুঁয়েও দেখলাম। সত্যি আমাদের বাড়ির কাছে এত বড় ঐতিহাসিক স্থান, তার গুরুত্ব যে কী যারা ইতিহাস জানে তারাই বুঝবে। প্রত্যেকটা ইটের গায়ে কিছু কিছু নকশা দেখছি, কোনো জায়গায় রথের চাকা, তো কোনো জায়গায় অনেক কিছু, তো তারও ইতিহাস আছে, গাইড সেটা আমাদের বলছেনও। কি বলছেন চলুন আপনাদেরও সেটা শোনাই।
আপনারা অনেক জায়গায় ঘুরতে যেতে পারেন, এরকম ব্রিকেট কি সব জায়গায় দেখা যায়?
না।
যেটাকে আমরা বাংলা ভাষা বাংলায় বলছি, অনেকটা ক্যাসেট টাইপের। তো মাথায় রাখবেন এগুলো কিন্তু উনবিংশ শতাব্দীর আগে কাটিয়ে। তো স্যার একটা জিনিস খেয়াল করে দেখুন দিদি, আমাদের পায়ের নিচে এক একটা আসন দেখতে পাচ্ছেন চারকোনা করে, মানে এই চাতালের মধ্যে আনুমানিক টু থাউজেন্ড মানে দু হাজার আসন আছে দিদি।
হুম হুম হুম
এখানে একসঙ্গে দু হাজার লোক এখানটা নামাজ বা প্রার্থনা করার সিস্টেম ছিল। আর দাদা ভাই, যখন এখানে নামাজ পড়ানো হতো না, তাদের গায়ে কোনো রোদ বা বৃষ্টি জানি না পড়ে ত্রিপল বা সামিয়ানা টাঙানোর জন্য দেখুন বালা সিস্টেম করা ছিল। একটা জিনিস খেয়াল করে দেখুন, নবাবী আমলে এরা পাথর কেটে রিংটা লোহা কিন্তু পরবর্তীকালে, আমি কিন্তু আবার বলছি এই কাটরা মসজিদে কিন্তু রডের কোনো গল্প নেই।
সামনে আসবে।
বলছি ওই ঈদ টিদে এখানে নামাজ আর পড়া হয় না, কিছু হয় না?
এর উত্তরও দেবো, একটু দাঁড়াবে, আসুন।
এর উত্তরটা যে কী সেটা আমিও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। তো কাটরা মসজিদের ঐতিহাসিক কথা পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থাকবে, কারণ একবারে অত বড় ভিডিও তো পোস্ট করা সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এই অবধিই, কাল বা পরশু নেক্সট পার্টটা আপনাদেরকে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।